মানুষের যা কিছু সমস্যা, এই লোকগুলো আজকে পশ্চিমবঙ্গের বাইরে পর্যন্ত বিভিন্ন জায়গায় গিয়ে লড়াই করে সেখান থেকে কিন্তু আমরা মাথা উঁচু করে ফিরে এসেছি। তাহলে আজকে এই দুটো ছেলে মায়ের অসীম কৃপায় ওরা কিন্তু মায়ের আশীর্বাদ প্রাপ্ত, যেভাবেই পাক ওরা যেভাবে আমাদেরকে না জানিয়ে ওরা, কারণ আপনারা সবাই জানেন, মায়েরা জানেন, এই মায়েদের ভুল বুঝিয়ে এখানে নিয়ে এসেছিল। এই মায়ের মূর্তি এখান থেকে চুরি হয়েছে, যেভাবে হোক একটা চিঠি লেখা রাস্তার উপরে ফেলে আমাদের কয়েকটা লোককে কালি বিলুপ্ত করার জন্য আমাদের মায়েদের সাজিয়ে নিয়ে এসেছিল সেদিন এখানে আমাদের মারবে বলে।
এই মূর্তি
এই মায়েদের সামনে আমি উঠে যখন বক্তব্য রাখলাম, বিভিন্ন জনের বিভিন্ন কথা মায়েরা যখন শুনলো, প্রত্যেকটা মায়ের মাথা নামে নেমে গেছে সেদিন। যদি সেই মায়েরা থাকে তারা ভাববে এত বড় নরপশু আমরা হই নাই যে আজকে ঠাকুর দেবতা নিয়ে লড়াই করব।
একবার এটা মালাটা একবার মালাটা তুলো, একবার তুলো।
ভগবান আছে, মা আছে, যার জন্য মা ফিরে এসছে।
এই এই খেলা তো, এই খেলা, এই খেলা, এই এই খেলা
আর বিচারও হবে, যারা এগুলো করেছে তাদের বিচারও হবে, মায়ের পুজো আমাদের হবে, মায়ের পুজো হবে।
আমাদেরই মা। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আমি
আমাদের নেতৃত্ব বা আমাদের গ্রামের বিশিষ্ট সমাজসেবী, এই গ্রামের জন্মলগ্ন থেকে আমি দেখেছি, আমার বাবা কাকাদের সঙ্গে উনি চলাফেরা করেছে, আজকে রয়েছে এখানে আমি দেখি কয়েকজন রয়েছে এখনো, বিনোদ বালা, গৌরীরা, অসীম বিশ্বাস, এরকম অনেকেই আছে যারা গ্রামের সুখ দুঃখের সঙ্গে সবসময় তারা জড়িয়ে আছে।
মূর্তি একবার বারোটা বাজে।
তো তাদের সঙ্গে আজকে আমরা চলছি। তো সেই জায়গায় বিনোদ বালা সিদ্ধান্ত দিয়েছে যে আমাদের এই মায়ের মূর্তি প্রতিষ্ঠা করতে গেলে এখানে কিন্তু বিরাট একটা মানে কি বলবো, এখানে মহামিলন মেলা তৈরি হবে, যেটা আমাদের পুজোর দিনে হয় না। আমরা সাহেবডাঙ্গায় গেছি, প্রত্যেকটা মানুষ বলছে বাবারে বাবা ছোড়ার সেই মা, ওরে বাবারে কোথায়, প্রত্যেকে যাচ্ছে মা গো এরকম করছে প্রত্যেকে, এই এই মাই ঘরে ঢুকে আছে প্রত্যেকে, মানে ওরা সবাই জানে যে মা চণ্ডী। ওরা বলছে আমরা যাই তো, আমরা ওদের ওখানে অনুষ্ঠানের দিন থাকি আমরা। প্রত্যেকে মানে কিভাবে শ্রদ্ধা ভক্তি তাদের, আমরা আসছি তারা শঙ্করধ্বনি, তারা হচ্ছে উলুধ্বনি, তারা দিয়ে আমার মা মায়ের মাকে আমাদের সঙ্গে পাঠিয়েছে। তো চারিদিকে আমাদের যে মায়ের যে মানে কৃপা, মায়ের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মধ্যে দিয়ে কিন্তু মায়ের ছত্রছায়া আমরা সবাই রয়েছি, এলাকার মানুষ প্রত্যেকে আমরা রয়েছি। তো সেই জায়গা থেকে বিনোদ বালা যা সিদ্ধান্ত দিয়েছে, পুলিশ একটু আগে আমাকে ফোন করেছে, বলছে আপনারা এই কালকে পুজোটা করবেন, তাহলে আমি রোডটাকে ইয়ে করে দেবো, ব্লক করবো, কোনো গাড়ি যাতায়াত করবে না, আমি দুদিকে আটকে দেবো। তাহলে স্যার আপনি এখনো সিদ্ধান্ত নেবেন না, রাত্রেবেলায় আপনাকে আমি আলোচনা করে জানাবো যে আমাদের কবে অনুষ্ঠান হবে। তো আমারও ঢুকতে দেরি হয়েছে। কি বলবো, ইলাম বাজার, বিলপাড়া, বসুদা, এগারো মাইল, ওরা গাড়ি নিয়ে চলে গেছে আমাদের পিছনে পিছনে, আবার এইখানে পর্যন্ত এসছে, ফটো তুলেছে, গৌরপুর ফটো তুলে ওই সমস্ত কিছু তুলে আবার ফেসবুকে ওরা মানে সেন্ড করেছে। তো আবার একজন এই যে টাকা নিয়ে।
একজন যাচ্ছে ওখানে, কেউ ওকে বলেছে যে লটারির টিকিট নাও, বলছে দে তো মায়ের নামে দে, যদি কিছু পাই বড় পালি করে মারে সোনার হার করে দেবো, আর ছোট পালি মারে দিয়ে দেবো।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
তো ছয়শো টাকা পাইছে।
হুম।
এটা যে কোনো লটারির দোকানে দিলে ছয়শো টাকা দেবে, পুজোর দিন কাজে লাগাই।
কোথায় রয়েছিস তুই?
মিলপাড়ার একজন আমার কাছে দিয়ে গেল, হারা দিও না, ছশো টাকা দাম কিন্তু এটা।
হ্যাঁ, ঠিক আছে, যাচ্ছি।
তো আমার বক্তব্য হচ্ছে যে যেটা বিনোদবালা বলে গেল যে আগামী মঙ্গলবার আমরা মায়ের সমস্ত পুজো পার্বণ যাই করি মঙ্গলবারই করি। তো এই মঙ্গলবারের পরে মঙ্গলবার আমাদের মায়ের পুজো। তা আমি এই আমাদের যারা মায়ের মাদের নিয়ে হচ্ছে সমাজ।